আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এদিকে আলু ভর্তা করব, সেজন্য শুকনো মরিচ ভাজছি, পেঁয়াজ ভাজছি, তা লবণ দিয়ে সুন্দর করে কষলে নিতেছি মরিচ আর লবণ আর পেঁয়াজ ভাইজে নিচ্ছি আমি তেলে। হ্যাঁ, তেলে ভাইজে আমি ভর্তাটা করব। তা সুন্দর করে লবণটা কষলে নিয়ে সেদ্ধ করা আলু দিয়ে এখন আমি সেনবো। ছোটো ছোটো যে আলুগুলো আছে সেই আলুগুলা ভর্তা করতেছি আজকে। আর এই আলুগুলো ভর্তা করলে আমার কাছে অনেক ভালো লাগে। তো এদিকে দুই পায়ের মাঝে নিয়ে গাবলা রেখে আমি ভর্তা করতেছিলাম, তো ওইভাবে আর হইতেছে না, মাটিতে রেখে এখন সুন্দর করে চটকে নিতেছি। তো ভর্তাটা করা হয়ে গেলে এদিকে আমার ভাগ্নে বাজার আনছে, সেই মাছ পাঙ্গাস মাছ আনা হয়েছে আজকে বাজার থেকে, মাছ কেটে নেব। তো সকালে নাস্তা করার জন্য আলু ভর্তা ডিম ভাজছি। তো এদিকে সকালে নাস্তাটা রেডি করে এই মাছ কেটে নেবো এখন। আর পাঙ্গাস মাছ যেহেতু আনছে, এই মাছটার গতর তো সুন্দর করে পরিষ্কার করে নেব। ওই ডুমুর পাতা বলে, কেউ খোকসা পাতা বলে, ডুমুর পাতা দিয়ে সুন্দর করে মাছটা এখন ঘষে নিব, একেবারে সাদা করে ফেলবো। তো এদিকে আমি বাগানে চলে আসছি ডুমুর পাতা নেওয়ার জন্য। তা আমাদের এই বাগানে কিন্তু অনেক ডুমুর পাতা। তো ওই জায়গায় একটা গাছ দেখলাম অনেক বড়, সেই বড় গাছটার থেকেই আমি বেশি করে পাতা নিব এখন, মাছটা যাতে বেশি করে ঘষতে পারি। আর বড় বড় দেখে পাতা আনছি, হ্যাঁ ওগুলো ধার আছে বেশি, মাছটা জলা দেওয়ার সাথে সাথে সাদা হয়ে যাবে। তো মাছটা এখন ডলে নেব আমি। তাই গতরে যে কাঁটাগুলো আছে সেই কাঁটাগুলো কেটে নিতেছি। ডুমুর পাতা দিয়ে মাছটা ডলতে গেলে আবার কাঁটায় আবার হাত লাগতে পারে। গতরে যে কাঁটাগুলো সুন্দর করে পরিষ্কার করে এখন আমি পাতা দিয়ে ঘষতেছি। আর অনেকগুলোই কিন্তু পাতা আনছি আমি, এই পাতাগুলো অনেক ধার ধার। তো এইভাবে ঘষে আমি মাছটাকে একার ফুরফুরে বানাই ফেলাবো সাদা। আর এই মাছের গতরে শিঙ্গি মাছ বলেন, পাঙ্গাস মাছ বলেন, এই মাছগুলো যদি ডুমুর পাতা দিয়ে ঘষে পরিষ্কার না করা হয়, কালো থাকে, এ রান্না করলে কিন্তু একটু ভালো দেখা যায় না, আরও কালো মনে হয়। অনেকে আবার এগুলা পরিষ্কার করে না, এভাবেই কালো ডুমুর পাতা পরিষ্কার না করি অনেকে শিঙ্গি মাছ পাঙ্গাস মাছ খায়, কিন্তু ওটা আমার কাছে দেখতেও ভালো লাগে না, খাইতেও মনে হয় ঘৃণা ঘৃণা লাগে। এজন্য ডুমুর পাতা দিয়ে সুন্দর করে মাছটাকে আমি পরিষ্কার করে নিতেছি। তো অনেকক্ষণ ধরে কিন্তু ঘষতেছি আমি, এই লেজার এই দিক দিয়ে ঘষতে ঘষতে আমি একটা রক্তের মতো বাইর করে ফেলাইছি, এত সাদা হয়ে গেছে। কিন্তু মাথার দিক দিয়ে ঘষা হয় নাই, এখন মাথার দিক দিয়ে ঘষে নিব।
তো সুন্দর করে পরিষ্কার করে আমার নেওয়া হয়ে গেছে। দেখেন একবার পরিষ্কার সাদা বানাই ফেলাইছি মাছটাকে, আর শরীর দিয়ে ঘষারই সে এক রক্তর মতন হয়ে গেছে। তো এখন মাছটাকে পিস পিস করে কেটে নিব। তো মাছ কেটে নেওয়া আমার হয়ে গেছে। এখন মাছটাকে সুন্দর করে ধুয়ে নিব। তাই তো মাছ ধুয়ে চলে আসছি রান্নাঘরে। মাছে হলুদ লবণ মাখাই নিছি। আর এদিকে মাছ রান্না করার জন্য ফুলকপিও কেটে নিছি। এদিকে চুলায় কড়াইও দিয়ে দিছি, মাছটা এখন ভাইজে নিব। তো মাছ ভাইজে নেওয়ার পরে এই তেলেই সবজি দিয়ে দিব। মাছ ভাজা আমার হয়ে গেছে। ওই তেলেই পরিমাণ মতো সব মশলা দিয়ে কপি আমি কষাই নিতেছি। তো কপি সুন্দর করে কষাই নেওয়া আমার হয়ে গেছে। ঝোলের পানি এখন দিয়ে দেবো। তো ঝোলের পানি দেওয়ার পরে ঝোলের পানি আমার সুন্দর মতো জাল হয়ে গেছে। মাছও দিয়ে দিছি। মাছ দেওয়ার পরে কিছুক্ষণ পর ধনে পাতা দিয়ে দিছি। তো লবণ চেখে দেখলাম যে না, লবণ ঠিক আছে। তরকারি আমার সুন্দর মতো হয়ে গেছে। এখন নামিয়ে নিব।